আসসালামু আলাইকুম। এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন চলছে। আজকের ভিডিওতে আলোচনা করব এনটিআরসিএ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যেসব প্রার্থীদের মধ্যে সবচাইতে বেশি প্রতিযোগিতা হবে তাদের নিয়ে। এনটিআরসিএ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যাদের নম্বর 60 থেকে 70-এর মধ্যে, আপনাদের মধ্যে সবচাইতে বেশি প্রতিযোগিতা হবে। আপনারা আপনাদের চয়েস লিস্ট সাজানোর সময় আবেগী হবেন না, বাস্তবতা মাথায় রেখে আপনারা আবেদন করবেন, কারণ এই নম্বরধারীরা সবচাইতে বেশি আছে। আপনারা আপনাদের 40টি প্রতিষ্ঠান চয়েস লিস্ট সাজানোর সময় প্রথম দিকে রাখবেন স্কুল, পরের দিকে রাখবেন মাদ্রাসা। প্রয়োজনে দূরবর্তী কিছু প্রতিষ্ঠান চয়েস লিস্টে রাখবেন, অন্যথায় একটু ভুলের জন্য আপনারা চাকুরি নাও পেতে পারেন। আপনারা আবেগী হয়ে 40টি প্রতিষ্ঠানই যদি স্কুল সিলেক্ট করেন, সেক্ষেত্রে চাকুরি নাও হতে পারে। তাই সমন্বয় করে স্কুল মাদ্রাসা কম্বাইন্ড করে আপনারা আপনাদের চয়েস লিস্ট সাজাবেন, কারণ সবার আগে চাকুরি প্রয়োজন। একটু ভুলের জন্য চাকুরি যদি না হয়, তখন মনে হবে আমার দূরে হলেও চাকুরি দরকার ছিল, কাছে হইলে অবশ্যই ভালো। আশা করি আপনারা যদি আপনাদের চয়েস লিস্টের মধ্যে মাদ্রাসা এবং স্কুল কম্বাইন্ডভাবে রাখেন, তাহলে আপনাদের 40টি প্রতিষ্ঠানের মধ্যেই চাকুরি হওয়ার প্রবল সম্ভাবনা আছে। তাই কারো কথায় কান না দিয়ে, বিভিন্ন ভিডিও দেখে দ্বিধাগ্রস্ত না হয়ে আপনারা স্কুল মাদ্রাসা যৌথভাবে চয়েস লিস্টে রাখবেন। চয়েস লিস্ট 40টি প্রতিষ্ঠান দেওয়ার পর অবশ্যই ইয়েস বাটনে ক্লিক করবেন। প্রয়োজনে স্কুল মাদ্রাসা দুটোই সিলেক্ট করবেন। আপনাদের এনটিআরসিএ এর সনদে আপনার কোন কোন ক্ষেত্র লেখা রয়েছে সেগুলো সিলেক্ট করবেন। তাই বলছি, 60 থেকে 70 নম্বর যাদের রয়েছে, আপনারা ভেবে চিন্তে আপনাদের প্রতিষ্ঠান চয়েস লিস্ট সাজাবেন। আপনারা 40টি প্রতিষ্ঠানই যদি স্কুল রাখেন, সেক্ষেত্রে আপনার চাকুরি না হওয়ার সম্ভাবনাও থেকে যায়। আর স্কুল এবং মাদ্রাসা যৌথভাবে চয়েস লিস্টে রাখলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বৃদ্ধি পাবে। তাই আপনারা ভুল করবেন না, কারণ সবার আগে একটি চাকরি প্রয়োজন। সবাইকে ধন্যবাদ।